Hello dear friends, Assalamualaikum. আমি ফারদিনা আবার আসলাম আপনাদের কাছে। আমি আজকে আপনাদেরকে আমাদের জার্মানের একটি সুন্দর ফুলের বাগান দেখাবো। আর এখানে রয়েছে আমাদের বাংলাদেশেরও অনেক রকমের ফুল। আর আমি ফুল খুব ভালোবাসি, আর আমার যখন সময় থাকে তখন আমি park এ আসি আর এই ফুলগুলো দেখি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই সুন্দর সুন্দর ফুলগুলো এখন দেখাবো। তো চলুন আমরা এই ফুলগুলো দেখি। Let's go.
Yeah. Are in there. Genda fool. Family version. যখন চলিস তুই নেচে নেচে, পাগল করিস হেসে হেসে, থাকিস আমার আশেপাশে, এই ছেলে তোকে ভালোবাসে। চোখের নিচে কাজল কাজল, শাড়ির ওই আঁচল আঁচল করে দিচ্ছে পাগল পাগল। প্রেম করেছি আসল আসল, কথার তালে নাচি আমি, তুমি ও যে রাজি জানি, তোর প্রেমে ডুবে যাচ্ছি আমি, কি করে যে বাঁচি আমি। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন চুলে বেঁধে দেব লাল গেন্দা ফুল। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন চুলে বেঁধে দেব লাল গেন্দা ফুল। গেন্দা ফুল, গেন্দা ফুল। শ্যামলা গায়ের রং তোর, সাদা রঙের অন্তর, এমন ভাবে দেখিস না আমাকে, কেড়ে নেব মন তোর। সারা জীবন আমি থাকবো তোর পাশে আর রাখবো তোকে সুখী সুখী। সবাই তো চলবে যখন আমরা চলবো, সবাই বলবে জ্যাম খুশি খুশি। পুরো রাত বাকি বাকি নাচবো আমরা তাকি তাকি, থাকবো আমরা হ্যাপি হ্যাপি, দেবো না তোমাকে ফাঁকি ফাঁকি। হার্টবিট বেড়ে যায় তুমি যখন পাশে, ঘুরতে যাব তোমায় নিয়ে আমি দেশ বিদেশে। মনটা আমার কেড়ে নিলে তুমি তো জানো না, বলছি আমার মনের কথা তুমি তো বুঝো না। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন চুলে বেঁধে দেব দেব গেন্দা ফুল। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন চুলে বেঁধে দেব লাল গেন্দা ফুল। গেন্দা ফুল, গেন্দা ফুল। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন চুলে বেঁধে দেব লাল গেন্দা ফুল। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন চুলে বেঁধে দেব লাল গেন্দা ফুল। শ্যামলা গায়ের রং তোর, সাদা রঙের অন্তর, এমন কাজল কাজল শাড়ি ওই আঁচল আঁচল করে দিচ্ছে পাগল পাগল। প্রেম করেছি আসল আসল কথার তালে নাচি আমি, তুমি ও যে রাজি জানি, তোর প্রেমে ডুবে যাচ্ছি আমি, কি করে যে বাঁচি আমি। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন চুলে বেঁধে দেব লাল গেন্দা ফুল। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন চুলে বেঁধে দেব লাল গেন্দা ফুল। গেন্দা ফুল, গেন্দা ফুল। শ্যামলা গায়ের রং তোর, সাদা রঙের অন্তর, এমন ভাবে দেখিস না আমাকে কেড়ে নেব মন তোর। সারা জীবন আমি থাকবো তোর পাশে আর রাখবো তোকে সুখী সুখী। সবাই তো চলবে যখন আমরা চলবো, সবাই বলবে জ্যাম খুশি খুশি। পুরো রাত বাকি বাকি নাচবো আমরা তাকি তাকি, থাকবো আমরা হ্যাপি হ্যাপি, দেবো না তোমাকে ফাঁকি ফাঁকি। হার্টবিট বেড়ে যায় তুমি যখন পাশে, ঘুরতে যাব তোমায় নিয়ে আমি দেশ বিদেশে। মনটা আমার কেড়ে নিলে তুমি তো জানো না, বলছি আমার মনের কথা তুমি তো বুঝো না। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল।